হাই ফ্রেন্ডস, এখানে আমি নুন মাখিয়ে পনিরটা রেখে দিয়েছি। আর এদিকে একটু ক্যাপসিকাম আর টমেটো নিয়ে নিয়েছি। আজকে বানাবো আমি আলু পনির ডালনা। এরপর আমি সামান্য একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এরপর পনিরগুলোকে আমি একটু ভেজে নেব ভালো করে। খুব একটা ভাজবো না, একদম হালকা হালকাভাবে একটু ভাজবো। আপনার রেসিপিটি কে কে করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে হালকাভাবে ভেজে নিয়েছি পনিরটা আমি। এরপর এখানে সেদ্ধ করা আলুটাও আছে, আগে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছি আমি একটু সর্ষের তেল আর গোটা গরম মশলা, এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর আমি ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি আন্দাজ মতো একটু হলুদ, আর দিলাম আন্দাজ মতো একটু নুন। এরপর এটাকে ভালো করে আমি একটু ভেজে নেব, যাতে ক্যাপসিকামটা আর টমেটোটা ভালোভাবে তরকারিটার সাথে আর কি মিশে যায়। এই যে দেখুন, খুব ভালো করে ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো আমি এত বড় বড় রাখবো না, আমি খুন্তি দিয়েই কড়াইয়ের মধ্যে কেটে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিলাম আমি একটু পনির মশলা। পনির মশলাটা একটু বেশি দিলাম। এখানে আমি অন্য কিছু মশলা দিই না, পনির মশলাটা দিলেই আমার মনে হয় টেস্টটা আরও একটু ভালো হয়। এরপর ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি, যাতে মশলার গন্ধটা না থাকে। দেখুন ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা পনিরটাকে দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, খুব কম টাইমে। আপনারা এটা সন্ধ্যাবেলা করতে পারেন বা টিফিনে ওটা স্কুলে দিতে পারেন।
এই যে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি সামান্য একটু জল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার পেজটি একটু ফলো করবেন। এই যে জলটা একটু মরে গেছে, দেখতে পাচ্ছেন। এইভাবেই মাখো মাখোভাবে আমি নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল আজকের রেসিপি আমার আলু পনির ডালনা।